আসসালামু আলাইকুম। ২৬তম আনসার ব্যাটেলিয়ান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে, মানে এখনও প্রকাশ পায়নি, প্রকাশ পাবে। কবে প্রকাশ পাবে A to Z এই ভিডিওতে বলে দেব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কবে নিয়োগটা আসতে চলেছে। ২০২৪ সালে ব্যাটেলিয়ান আনসারে যোগদান দেওয়ার জন্য প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ২২ বছরের মধ্যে হতে হবে, অবিবাহিত হতে হবে, ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে সাধারণ কোটার ক্ষেত্রে, এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের ৫ ফুট ৪ ইঞ্চি হলে চলবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে ৫ ফুট হলেই চলবে, ঠিক আছে। ও ওজনের ক্ষেত্রে ৪৯ কেজি হলে হবে, আবেদন করা যাবে। আর বুকের মাপ ৩০ থেকে ৩২ হতে হবে, মানে ৩০ থাকতে হবে বুকের মাপ, প্রসারণ অবস্থায় ৩২ হতে হবে। চোখের দৃষ্টি ৬/৬ হতে হবে ও এসএসসি পাশে আবেদন করা যাবে। আপনারা অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে কত পয়েন্ট নিয়ে আবেদন করতে পারবো। এখানে কোনো পয়েন্টের বাধ্যবাধকতা নেই। এখানে ১ পয়েন্ট পেলেও আবেদন করতে পারবেন, ২ পয়েন্ট পেলেও আবেদন করতে পারবেন। শুধু এসএসসি পাস করতে হবে। এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। আর ভিউয়ার্স, একটি কথা বলতে ভুলে গেছি যে এখানে উচ্চতা যতটুকু বলন হবে, মানে যতটুকু উচ্চতা আপনার বেশি থাকবে আপনার অগ্রাধিকার কিন্তু আনসার ব্যাটালিয়নে বেশি দেওয়া হবে। এখানে ৫ ফুট ৬ ইঞ্চির উপরে হতে হবে, আর ৫ ফুট ৭ ৮ এরকম থাকলে আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। নিয়োগ সম্পর্কে এখন বলবো যে নিয়োগটি কবে দিতে পারে বা কবে আসতে পারে। এটা আমরা দেখেছি যে সেপ্টেম্বর অক্টোবর ২০২৩-এ এই দিকে প্রকাশ করেছিল। তো সেহেতু এক বছর পূর্ণ হয় নাই, এখনও ২ থেকে ৪ মাস লাগবে এটা প্রকাশ পেতে। এটা প্রকাশ পেলেই আবেদন আমাদের চ্যানেলে আমরা নিউজটি দিয়ে দিব। তাই চিন্তা না করে আপনারা যোগ্যতাগুলো আগে অর্জন করে রাখুন, যাতে নিয়োগটি আসলেই আপনি মাঠে গিয়ে টিকে যেতে পারেন বা আপনার চাকরিটা হয়ে যায়। এর জন্য আপনি এইসব চিন্তা না করে আগে পড়াশোনার দিকে মন দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই প্রকাশ করা হয়।